আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহদাতুল লিসানি ওয়াকফিরু কাওলি। সমস্ত প্রশংসা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পবিত্র জুম্মাবারে তার ঘরে নিয়ে এসে ইবাদত করার তৌফিক দান করেছে, এই জন্য শুকরিয়া স্বরূপ বলে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার সহিহ পথে চলার তৌফিক দান করুক এবং গোটা বিশ্ব মুসলমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হেদায়েত নসিব করুন এবং মানুষকে সকলকে তার সঠিক পথ বুঝে সে অনুযায়ী চলার তৌফিক দান করুক। তো আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম হজ সংক্রান্ত, এবং আমরা বলেছিলাম আগের সপ্তাহে যে শিরকের বিষয়টা আলোচনা করব এবং কিছুটা প্রাথমিক আলোচনা করেছিলাম। তো এই হজে বলেছিলাম যে মূল বিষয় যেটা আমার কাছে মনে হয় যে শিরক হচ্ছে, শিরকের থেকে কিভাবে মুক্তি পেতে হয় বা শিরকের আবেশ থেকে আমাকে কিভাবে নিজেকে মুক্ত রাখতে হয়, তার একটা ধারণা হওয়া তৈরি, তার একটা ধারণা তৈরি হওয়া আমাদের জীবন অত্যন্ত জরুরি। এবং তার জন্য সব থেকে বড় যে ইম্পর্টেন্ট আদর্শ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা ছিল অত্যন্ত এক সূক্ষ্ম জীবন ছিল, যে জীবনটা তিনি পরিচালিত করতেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আমাদের মানুষের একটা এক্সাম্পল লাগে, তো ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে সব থেকে বড় এক্সাম্পল। ওই জন্য আগের দিন বলেছিলাম যে কোরআনে আমি দেখি যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা যখনই আসে তখন আল্লাহ বলেন যে সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না, মানে তিনি একটা পিওর মানুষ ছিলেন, নবীরা সকলেই, কিন্তু তিনি হচ্ছেন আদর্শ আর কি। তো তার এই হজকে যে আমরা পালন, তার দ্বারা যে প্রতিষ্ঠিত হওয়া অনুষ্ঠান হজ আমরা পালন করতে চাইছি, তার যে মূল যে শিক্ষাটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে এই শিরক থেকে মুক্ত হওয়া। এবং তাও বলেছিলাম যে একটা আয়াত আছে আল্লাহ হজ সংক্রান্ত আয়াতে আল্লাহ এই কথাটা বলেছেন, এবং আরেকবার ওটা বলে দিই, আল্লাহর জন্য 31 নম্বর আয়াত, সূরা হচ্ছে 22 হজ, সূরা হজের 31 নম্বর আয়াত। আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে যাও এবং তার সাথে কাউকে শরীক করো না, আর যে আল্লাহ তার সাথে শরীক করে সে যেন আকাশ থেকে পড়ল, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে চলে গেল, কিংবা বাতাস তাকে দূরে কোনো জায়গায় নিক্ষেপ করলো।
এইটা অনেকটা আলোচনা করেছিলাম, আর যাবো না। এই যে আল্লাহ উপমাটা আমাদের ঘরে বোঝাচ্ছেন, এটা তো আমাদের ঘরে বুঝতে হবে, এটা তো আমাদেরই কথা যে আল্লাহ এই শিরকের সঙ্গে এই কথাটাকে অ্যাড করছেন কেন, সেটা আরো দু একটা আয়াত দিয়ে বোঝাবার চেষ্টা করেছিলাম আগের দিন, যে এটা হচ্ছে আমাদের জীবনের সারসংক্ষেপ, জীবনের যে আমাদের পরিণতি আল্লাহ বোঝাচ্ছে যে তোমার জীবনে হয় তুমি আল্লাহর জন্য করলে অথবা আল্লাহর জন্য করলে না। যদি তুমি আল্লাহর জন্য তোমার জীবনটা পরিচালিত করতে পারলে তাহলে ভালো, নাহলে তুমি কোনো মানুষ বা কোনো কিছুর পেছনে ছুটে সে তোমাকে এমন এক জায়গায় গিয়ে ফেলে দিল যেখানে তুমি তোমার জীবনের যে মূল্যবান সময়গুলো আছে সেগুলোকে তুমি অতিবাহিত করে ফেললে, এবং ইব্রাহিম আলাইহিস সালামের যে আদর্শ তোমার সামনে ছিল নিজেকে আল্লাহর কাছে সফল করে দেখানোর, কিয়ামতের মাঠে নিজেকে একজন সফল মানুষ করে তোলার, সেটা হয়তো তুমি বঞ্চিত হয়ে যেতে পারো। এই অনুভূতিটা, এই ফিলিংসটা আল্লাহ আমাদের করে দিতে চাইছে, তুমি জীবনের এইটাকে আঁকড়ে ধরো, আল্লাহকে সব থেকে জীবনের গুরুত্বপূর্ণ স্থানে স্থান দাও। এইটারই একটা উপমা আল্লাহ দেওয়ার চেষ্টা করছে, নাহলে কিন্তু তোমার জীবনটা ওই জায়গায় চলে যাবে। এই হিসেবেই আমরা বোঝার চেষ্টা করি। তো শিরক যেটা বলেছিলাম যে আমরা মৌলিকভাবে যেটা জানি যে শিরক হচ্ছে কি, যে কারোর সঙ্গে অ্যাসোসিয়েট বা পার্টনার করা, যে আল্লাহর সঙ্গে অংশীদার করা সব থেকে বড় যেটা শিরক আমরা জানি, বা স্বাভাবিক মানে হিসেবে শিরক যেটা ধরা হয় যে মূর্তি পূজা করা, দেবতার মূর্তি পূজা, কারো মূর্তি পূজা, এগুলোকে আমরা শিরক হিসেবে ধরি। তো এটা বলেছিলাম যে শিরকের বিভিন্ন লেয়ার আছে, তার মধ্যে এটা হচ্ছে টপ মোস্ট লেয়ার। একটা মানুষ তার মানে বাহ্যিক অনুষ্ঠান এটাকেও সে অপরকে অংশীদার মনে করছে আল্লাহকে বাদ দিয়ে, যেটা একটা জেনারেলি মুসলমানের মধ্যে দেখা যায় না। মুসলমান আর যাই হোক, সে বাহ্যিকভাবে কোনো পৃথিবীর 99 বলা চলে, 100ই বলা চলে, যে কোনো মূর্তি পূজায় তারা কিন্তু প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না। এটা একটা মুসলমানদের একটা অ্যাচিভমেন্টও বলা চলে অনেক খারাপের মধ্যে। তো এটা আল্লাহ আমাদের করে একটা নিয়ামত দান করেছে যে আমরা ওই সঙ্গে যুক্ত হইনি। আমার তো জানা নেই এতে কেউ আছে কিনা জানা নেই। যাই হোক, সেটা হচ্ছে চরম পার্টটা, তো সেটা আমরা আলোচনা করবো না। এর যে ফান্ডামেন্টাল এবং বিগিনিং পার্টটা, আমরা যে একটা পরিশুদ্ধ মানুষ হতে পারি, যে কথাটা আল্লাহ আমাদের করে বোঝাবার চেষ্টা করছেন, যেটার জন্য আমরা এসেছি মধ্যকথা পৃথিবীর বুকে, যে আমরা একজন পরিশুদ্ধ মানুষ হয়ে পৃথিবীর বুক থেকে যেতে পারি, যতটা পারি ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শকে আমাদের জীবনে করায়ত্ত করতে হবে, করার চেষ্টা করি, সেই দিক থেকে আমরা শিরকে বুঝব। তো এখানে বুঝতে গেলে যে ঠিক যেটা বললাম আল্লাহর সঙ্গে অংশীদার করা, বা আরেকটা বলেছিলাম কি যে কাউকে আল্লাহর উপরে প্রাধান্য দেওয়া, কোনো ব্যক্তি, কোনো সত্তা, কোনো কিছুকে মনে করা এ আমার জন্য বিরাট কিছু, এ সব কিছু করে দেবে, সেই মুহূর্তে আল্লাহকে ভুলে যাওয়া, সে আল্লাহর বান্দা, এই অনুভূতিটা নষ্ট হয়ে যাওয়া এবং ওই ব্যক্তিটার গুরুত্ব আমার অন্তরে দারুণভাবে প্রতিষ্ঠিত হয়ে যাওয়া কিন্তু বিগিনিং অফ the শিরক।
ঠিক আছে? এইটা কিন্তু আমার নিয়তটাকে নড়বড়ে করে দেবে। আমি যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটাকে নড়বড়ে করে দেবে। আল্লাহ তখন কিয়ামতের মাঠে বলে, বান্দা তুমি এই কাজটা কেন করেছিলে, তুমি প্রত্যক্ষ শিরক করেছিলে, তুমি কেন করেছিলে কাজটা বলো? তখন আমি উত্তরটা দেবো, সেই উত্তরটা কিন্তু অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ছিল সেটা দেখিয়ে দেবে। তুমি এই ব্যক্তিকে অধিক প্রাধান্য দিয়েছিলে, আমাকে নয়। তুমি এর কাছে চেয়েছিলে, এর ক্ষমতাবান একে বুঝেছিলে, তুমি কি মনে করেছো এর থেকে আল্লাহ ক্ষমতাবান, আল্লাহ দিতে পারে, আমি এর কাছে যাচ্ছি সাহায্য চাইছি, এইটুকুনি। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ যদি একে দেয় তবেই করতে হবে। আমার মনের মধ্যে এই অনুভূতিটাকে সবসময় কাজ করতে হবে, এটা আমার ডিউটি এবং এটা আমার রেসপন্সিবিলিটি। এই অনুভূতিটাকে সামনে রেখে আমাকে তার সঙ্গে কথা বলতে হবে, তার সঙ্গে আচরণ করতে হবে যে তুমি নাও, আমার আল্লাহ হচ্ছে তোমার থেকে বড়, তোমাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, সেই হিসেবে আমি তোমার কাছে এসেছি। আমি তাকে ডিরেক্ট না বলে আমার অন্তরের মধ্যে যেন এটা কন্টিনিউয়াসলি ফ্লো করে, যেন বজায় থাকে, তাহলে হচ্ছে কি যে আমি শিরকের যে বিগিনিং পার্টটা আছে সেই পার্টটা থেকে মুক্ত হওয়ার ইনশাল্লাহ আমি মুক্ত হয়ে থাকতে পারবো। তো বিষয় হচ্ছে যে এই যে শিরকের যে এই জিনিসগুলো কেন হয়, এই জায়গাটা আর একটু গভীরে আলোচনা করা দরকার আছে, সেই জিনিসগুলো কেন হয়। তো সব থেকে যেটা বড় জিনিস হয়ে যায়, যে আমি আগের দিন বলছিলাম যে অ্যাসোসিয়েটেড পার্টনার, আল্লাহর সঙ্গে অংশীদার করা, অ্যাকচুয়ালি শিরক দেখে মনে হচ্ছে আমি কারোর সঙ্গে আল্লাহর অংশীদারিত্ব করছি, এটা আমার একটা অন্যায়, আল্লাহ থেকে বেশি গুরুত্ব দিচ্ছি, অফকোর্স এটা একটা অন্যায়। কিন্তু বাস্তব হচ্ছে যে শিরক, আমি যেটুকু অনুভব করছি, শিরক হচ্ছে একটা অন্যায় না, এটা হচ্ছে আমার একটা ব্যর্থতা এবং আমার জীবনের একটা বোঝা। কিরকম? কারণ হচ্ছে আমাদের জীবনের যে অশান্তি, আমাদের জীবনের যত প্রবলেম, তার ফান্ডামেন্টাল রিজন হচ্ছে শিরক। আমি এইভাবে এটাকে দেখি, শিরক এইটা আল্লাহর সঙ্গে অ্যাসোসিয়েটেড পার্টনার করলাম, আল্লাহর সঙ্গে অংশীদারত্ব করলাম, এটা একটা ডেফিনেশন। আমি যেটা অনুভব করছি, শিরক হচ্ছে এটা আমার দুঃখ বেদনার যে অনুভূতিটা যখন আমাকে ব্যাপৃত করে, তার মূল কারণ হচ্ছে শিরক। Shirk is a chronic disease, এটা হচ্ছে এমন একটা রোগ যে ক্রমাগত আমাকে দুঃখী করে, আমাকে অসহায় করে দেয় পৃথিবীর বুকে, তার মূল কারণ হচ্ছে শিরক। ওই বিগিনিং পার্টে আমার কোনো এক জায়গায় প্রবলেম আছে, সেই প্রবলেমটার কারণে আমার মনে এত দুঃখ, এত বেদনা। তো এটাকে বোঝার জন্য এটা বুঝি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের ঘরে তৈরি করেছেন, ফান্ডামেন্টালি আমাদের ঘরে যে তৈরি করেছেন, সেই তৈরির বৈশিষ্ট্যটা কি? আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, মানে নির্ভরশীল জীব। আমরা কিন্তু স্বয়ং সম্পূর্ণ জীব নয়, নির্ভরশীল জীব। একমাত্র ইন্ডিপেন্ডেন্ট জীবকে, বিংকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে কারো উপর নির্ভরশীল নয়। আমাদের জীবনের বৈশিষ্ট্যটাই হচ্ছে কি যে আমরা অপরের উপর নির্ভর করব, এটাই কিন্তু আমাদের সৃষ্টির বৈশিষ্ট্য। তা এই মূল যে বৈশিষ্ট্য, এটা কখনো মুছে যাবে না। হয় আমি আল্লাহর উপর নির্ভরশীল করলাম, নাহলে কারো উপর নির্ভরশীল হলাম অন্তরের দিক, হবেই। কারণ আমি হচ্ছি ডিপেন্ডেন্ট বিং।
এইবার অ্যাজ এ একজন আমি সৃষ্টি হিসেবে আমার যে কর্তব্যটা আমাকে বুঝতে, স্রষ্টা হিসেবে আল্লাহর যে কর্তব্য, ইন্ডিপেন্ডেন্ট বিং হিসেবে আল্লাহর যে কর্তব্য, সেটা আল্লাহ বুঝবে। এই দুটো হচ্ছে যখন আমি সমন্বয় করতে পারবো তখন শিরকের এই জাদু থেকে আমি মুক্ত হতে পারবো, বা আমার জীবনের দুঃখ কষ্ট থেকে আমি মুক্ত হতে পারবো, যেটা বললাম। আর আমার কাছে কি হয়ে যায়, মানুষের কাছে আমার কাছে কি হয়ে যায়, আমিটা প্রচন্ড গুরুত্বপূর্ণ হয়ে যায়। আমার এক্সিস্টেন্স, আমার অস্তিত্বটা প্রচন্ড, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে, এই চিন্তাটা আমাকে ক্রমাগত কিন্তু কুড়ে কুড়ে খায়। অ্যাকচুয়ালি এটা আমার চিন্তা নয়, এই চিন্তাটা হচ্ছে আল্লাহ। আমার কি হবে এই চিন্তাটা হচ্ছে আল্লাহ। আমার চিন্তা হচ্ছে আমি আল্লাহকে সঠিকভাবে রাখতে পারলাম, আমি আল্লাহকে সঠিক মনে রাখতে, এই দায়িত্ব আমার নয়। আমি ডিপেন্ডেন্ট, আমি যতই চেষ্টা করি পৃথিবীর সব কিছু আমার হয়ে গেলেও আমার হবে না, হারিয়ে যাবে, ক্রমাগত হারিয়ে যাবে। আমি যখন এই ব্যালেন্সটাকে হারিয়ে ফেলি যে আমার কতটা প্রয়োজন আর আল্লাহর প্রতি আমার দায়বদ্ধতা কতটা, তখনই কিন্তু আমার দুঃখ যন্ত্রণা বেদনার সৃষ্টি হয়। মানুষের জীবনে কষ্টের সূচনার সূত্রপাত হচ্ছে এখানে। কারণ আমরা ভুলে যাই যে আমি পৃথিবীতে কেন এসেছি, আমি কি, আমি হচ্ছি একজন নির্ভরশীল সৃষ্টি, নির্ভরশীল সৃষ্টি, যে নির্ভর করবে তার উপর। এবং আমার কর্তব্য হচ্ছে মানসিকভাবে সবসময় আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর নির্ভর হতে হবে। যখন আমি এটা করতে পারবো তখন জীবনের কোন দুঃখ কষ্ট বেদনা আমাকে সঠিক অর্থে কোনোদিনই ছুঁতে পারবে না। তখন আল্লাহর দায়িত্ব পড়বে ওই বিপদ থেকে আমাকে রক্ষা করা। যদি আল্লাহ বোঝে যে দুনিয়ার বুকে ওকে বিপদ থেকে রক্ষা করা দরকার এখন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে করবে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝে যে একে এটা দেয়া দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেবে। এই দেয়ার দায়িত্বটা, এই করার দায়িত্বটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার দায়িত্ব হচ্ছে চেষ্টা করা এবং আল্লাহর ওপর ভরসা করা। তাই এই লিমিটটা যখন আমি ক্রস করে ফেলি, আমার ক্ষমতা কতটা এবং আমি কতটুকু করতে পারি, যখন এই লিমিটটা ক্রস করি তখনই আমার জীবনে দুঃখ কষ্ট বেদনার সূত্রপাত হয়। আর তখনই কি হয়ে যায় যে কেন আমি নয়, এই অনুভূতিটা এসে যায়। তার মানে আল্লাহর যে অস্তিত্ব, আল্লাহর যে মহত্ব আমার অন্তর থেকে মুছে যায় এবং আমার অস্তিত্ব অনেক বেশি প্রকট হতে থাকে আমার অন্তরে। তার ফলে আমার দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণার সূত্রপাত হতে থাকে।
ঠিক তাই জীবনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক মুক্ত কেন হতে বলে, ওই জন্য আমি দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারভেল হয়ে আল্লাহ বোঝাবার চেষ্টা করে যে তুমি তোমার জীবনে যে বার্ডেনটা বহছো, তুমি তোমার জীবনে যে দুঃখ কষ্ট বহন করছো, এগুলো তো তোমার বহন করার দরকার নেই, এগুলো তো তোমার নয়, তুমি তো হয়তো তোমার জীবনে এগুলো তো বহন করছো। আমি এটা একটা আলোচনার ভিত্তিতে বলছি, এই নয় যে মানুষ দুঃখ পাবে না, কষ্ট পাবে না, সেরকম কিছু, কিন্তু মূল ভাবটা আমাদের বুঝতে হবে, নাহলে তো জীবনটা আমাদের চলবে কিভাবে। যেগুলো তোমার কাজ নয়, এই কাজগুলো হচ্ছে আমার কাজ। তোমাকে সাহায্য করা, তোমাকে বাঁচিয়ে রাখা, তোমাকে ঠিক রাখা, এটা তো তোমাকে আমি দায়িত্ব দিইনি, এই দায়িত্ব আমার, তুমি কেন নিজের উপর সে দায়িত্বটা নিতে যাচ্ছ? যখন আমি এই লিমিটটাকে ক্রস করি, একটা লিমিট আছে, সেই লিমিটটাকে যখন আমি ক্রস করি, আমার অন্তরে যখন এটার প্রভাব তীব্রতর হতে থাকে, তখনই আমার জীবনে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, বেদনার সূত্রপাত হয়, আর তখনই পক্ষান্তরে আমার জীবনে শিরকের সূত্রপাত। এই জায়গাটা আমি বলতে চাইছি যে অ্যাকচুয়ালি শিরকের মাধ্যমে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, বেদনার সূত্রপাত হয়। আল্লাহকে যদি আমি সঠিকভাবে মূল্যায়ন করতে পারি এবং আল্লাহর উপর যদি আমরা সঠিকভাবে মানে নির্ভরশীল হতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের কষ্ট দুঃখ অনেক কমে যাবে, আল্লাহর হুকুমকে যদি আমরা প্রাধান্য দিতে পারি। তো সেই কারণে এটা তো বললেই সোজা হয়ে যায় না, বাস্তব ক্ষেত্রে মানুষ তার জীবন সংগ্রামে প্রতিটা মুহূর্তে কত লড়াই তাকে করতে হয়, কত সিচুয়েশন আছে আমাদের, কত পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেই সময় এই পথকে আল্লাহর কথাকে মনে রাখা, নিজের কথাই মনে থাকে, অত্যন্ত টাফ হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই লড়াইগুলো থেকে যদি আমাকে সফল হতে হয়, যদি আমাকে সঠিকভাবে এইখানে জীবনের চরম সফলতা অর্জন করতে হয়, যেমন একটা ভালো ছেলেকে পড়াশোনা করতে হয়, তবে সে পরীক্ষায় সব থেকে ভালো রেজাল্টটা করে চাকরি পায়, তেমনি এটা হচ্ছে এখানে আমাকে সংগ্রাম করতে হবে, এই সিচুয়েশন গুলোকে আমাকে সংগ্রাম করতে হবে, আমাকে লড়াই করতে হবে, এবং এই লড়াইতে যদি আমি বিজয়ী হতে পারি, তাহলেই কিন্তু একদিন চিরস্থায়ী জীবনে আমার জন্য চরম সুখ নেমে আসবে। যে সুখটা আমি দুনিয়ার বুকে পেতে চাইছি, সেই সুখটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে সেদিন আসবে, গিফট হিসেবে আসবে মানুষের কাছে, প্রকৃত সুখ সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দিয়ে দেবে। তাই এইটাকে যদি আমাদের করে করায়ত্ত করতে হয়, এই হজের যে শিক্ষা যেটা বলছিলাম, লাব্বাইক লা শরীকা, আল্লাহ তোমার কোনো শরীক করি না, বা ইব্রাহিম আলাইহিস সালামের যে জীবন আদর্শটা আছে, যেভাবে তিনি আল্লাহর উপর ভরসা করেছিলেন, তার সেই কর্মকাণ্ডগুলোকে আমরা মনে রাখি যে কি পরিমাণ তিনি মনে রাখেন, কি পরিমাণ তিনি সংগ্রাম করেছিলেন। যেমন আয়াতে আল্লাহ আমরা জানি যে ছেলেকে কুরবানি দিতে গিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রক্ষা করেছেন, তাই না? এটা এক্সট্রিম টেস্ট। তাহলে এইগুলো এইরকম পরীক্ষার প্রশ্ন হতে পারে, আল্লাহ দেখাচ্ছে প্রশ্নটা তোমার এই জায়গায় আসতে পারে, তাহলে তোমাকে কিন্তু ওই ওই জায়গাগুলোতে রেডি থাকতে হবে। আমাকে মনে রেখে পাস করা। সোজা কথা হচ্ছে এটা। ওই সব টেস্ট গুলোতে তোমাকে আমাকে মনে রেখে পাস করতে হবে। যেমন ইব্রাহিম চেষ্টা করেছে, তোমার কাজ হচ্ছে ওটা। খুব সিম্পলি বললাম, ওই সব সিচুয়েশন গুলোতে তোমাকে আমাকে মনে রেখে তোমাকে পরীক্ষাটাই পাস করতে হবে। আমি তোমাকে দেবই, কারণ তোমার সঙ্গে আমার এগ্রিমেন্ট হয়ে আছে যে পৃথিবীতে যখন এসেছো তোমাকে আমি বিভিন্ন সিচুয়েশনে ফেলবো, অত্যন্ত কঠিন সিচুয়েশনে ফেলবো। সেই সিচুয়েশন গুলোতে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কিভাবে স্মরণ করলে, কিভাবে গুরুত্ব দিলে, কিভাবে মর্যাদা দিলে, এটার উপর নির্ভর করে আমি তোমার পরীক্ষার পাস মার্কটা দিব। তোমার কাজ হচ্ছে ওইটাকে মনে রেখে এগিয়ে যাওয়া, ওই জিনিসগুলোকে মনে রেখে এগিয়ে যাওয়া। এই সিম্পল জিনিসটা কিন্তু আমরা হজের মাধ্যমে বা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের মাধ্যমে আমরা কিন্তু শিক্ষা করতে পারি। এই যে সাফা মারওয়া যে নিদর্শন আছে যদি দেখি, সেখানে তো ওনার ছেলেকে রেখে দিয়ে এসেছিলেন, এটা কি চারটেখানি কথা? কত কঠিন অধ্যায় রেখে দিয়ে এসেছেন। তো সেখানে পানি নেই, সেই পানির জন্য যখন ছটফট করছেন সাফা আর মারওয়া যাচ্ছেন, আল্লাহ ইচ্ছা করলে তো পাঠিয়ে দিতে পারছেন। অনেকটা পরিশ্রম করার পরে আল্লাহ কিন্তু একটা নিয়ামত পূর্ণ পানি কিয়ামত পর্যন্ত চালু রেখে দিলেন, জমজমের পানি। তাহলে তাদের পরে কিন্তু ওই পরীক্ষাটা দিতে হয়েছে, তাই না? তাহলে এক একটা স্টেজে দেখা যাচ্ছে কি বিভিন্ন পরীক্ষার সম্মুখীন ইব্রাহিম আলাইহিস সালাম হয়েছে, এবং ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রহমতে, আল্লাহর দয়া এবং তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, তার বদৌলতে তিনি সেইগুলোকে দারুণভাবে অতিক্রম করার চেষ্টা করেছেন। আল্লাহ বলছে as a believer, as a মানুষ, তুমি একজন মানুষ হিসেবে, একজন বিশ্বাসী হিসেবে আল্লাহর কাছে তুমি এভাবে নিজেকে সমর্পণ করে দাও, যতটা পারো চেষ্টা করো। এবং এই যে তোমার জীবনের পরীক্ষাগুলো আসবে, সিচুয়েশন গুলো আসবে, সেখানে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ দিতে পারো। শুধু তাই নয়, তোমার জীবনে যে আনন্দের দিন আছে, সে আনন্দের দিনগুলোতেও যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি সব থেকে বেশি স্মরণ করতে পারো। হ্যাঁ, তাই এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে গুরুত্ব দিতে পারো। এইটাই হচ্ছে হজ থেকে আমাদের বেশি বেশি করে শিক্ষার বিষয় আছে। তাই এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনুভূতিটা দেওয়ার চেষ্টা করছে। তুমি যদি জীবনের এইটা করে যেতে পারলে তাহলে তোমার জীবনটা সোনায় ভরে গেল। আর যদি তুমি এইটা করতে ব্যর্থ হলে তাহলে কিন্তু তোমার জীবনের সামনে কোথায় তুমি পড়বে তুমি জানো না। এটা কিন্তু কঠিন নয়, আমরা যদি প্র্যাকটিস করি, আমরা যদি ডিসিপ্লিন বজায় রাখি, অবশ্যই আমরা এগুলো পারবো। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছে, 5 ওয়াক্ত নামাজ দিয়েছে আমাদের বলে, হ্যাঁ, তারপরে পবিত্র Quran কে পড়ার উপলব্ধি দিয়েছে। নামাজ থেকে আল্লাহকে স্মরণ, আল্লাহ বলেছে আল্লাহ স্মরণ সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই 5 ওয়াক্ত নামাজ এবং মসজিদে এসে পড়া, এগুলো কি আল্লাহ স্মরণের একটা অংশ। এটা নয় যে নামাজটা পড়লে আল্লাহ স্মরণ হয়ে গেল। কেন আল্লাহ আমাদের করে একটা ওয়ে দিচ্ছে যে তুমি দেখো, তুমি যদি দিনের বেলায় কোনো সময় আমাকে ভুলে গিয়ে থাকো, আমার সঙ্গে কাউকে যদি অংশীদার মনে করে থাকো, আমার থেকে বড় যদি কাউকে মনে করে থাকো, তুমি এসো মসজিদে এসো, যে পড়ো, আল্লাহকে বলো আমি ভুল ধরে ফেলেছি, পরের বার যাতে আমি না করি, ঠিক আছে? তাহলে এইগুলো কিন্তু আল্লাহ আমাদের সামনে একটা অপশন রেখে দিচ্ছে যে তুমি এসো, এইভাবে প্রত্যেকটা দিনকে তুমি এগিয়ে চলো, হ্যাঁ, আল্লাহকে তুমি স্মরণ রাখো, আল্লাহকে সব থেকে বেশি তোমার জীবনে গুরুত্ব দাও। তা এগুলো আমাদের মনে, আল্লাহ কিন্তু আমাদের জন্য এগুলো সব ডিজাইন করেছে, আল্লাহ কিন্তু আমাদের ভালোর জন্য এগুলো করেছে। এই নামাজ এগুলো আমরা এখন দুনিয়ার বুকে বুঝতে পারছি না, কিন্তু হয়তো যখন আখিরাতের বুকে যাবো তখন আমরা খুব আফসোস করবো যে আল্লাহ আমাদের এত সুযোগ দিয়েছিল, এত কড়াকড়ি করেছিল, যেমন বাপ মাতার ছেলের জন্য কড়াকড়ি করে এই পড় এখন পড়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, এগুলো হচ্ছে কি মুমিনের জন্য একটা ব্লেসিং, আল্লাহকে স্মরণ করার একটা উপায়। কারণ শয়তান এমন ভাবে দুনিয়াটা ডিজাইন করেছে, পরিস্থিতি এমন ভাবে আসবে সেই সময় মানুষ কিন্তু আল্লাহকে স্মরণ রাখতে পারবে না, কঠিন হয়ে যাবে, তার মনে লড়াই করতে করতে সে ক্লান্ত হয়ে যাবে। তাই আল্লাহ চাই যে বান্দা একটা অপরচুনিটি পা, সে আসুক আমার কাছে আসুক, মন দিয়ে আমাকে স্মরণ করুক, যা ভুল হয়েছে সে ভুলগুলো আমার কাছে ক্ষমা চাক, আবার সে নিজেকে পরিশুদ্ধ করুক এবং এই Quran নামক আমি যে মহাগ্রন্থ দান করেছি, অমৃত ধারা দান করেছি, তার উপর সে নিজেকে সঁপে দিক, সেই জ্ঞানটার নিজের ওপর রাখুক। বাকিটা আল্লাহ। কোনো মানুষ বা আমরা কোনো বিলিভার যদি এটা চেষ্টা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তাকে রক্ষা করবে যতটুকু। ভাবি না যে দুনিয়ার জীবনে একটা এক্সাম্পল হিসেবে বলি, যেটা আমি আগে বলেছি না জানি, দেখুন কোরআনই করা যায় মারিয়াম আলাইহিস সালামের ঘটনা, মুসা আলাইহিস সালামের ঘটনা। মারিয়াম আলাইহিস সালাম যখন প্রেগনেন্ট ছিলেন, সে প্রেগনেন্ট থাকাকালীন 19 নম্বর সূরা, এটা হচ্ছে সূরা মারিয়াম, তো তিনি একটা জায়গায় চলে যাচ্ছেন যে লোকের সমাজ আমাকে কি বলবে, ওনার মনে খুব দুঃখ কষ্ট বেদনা, কোরআনের মধ্যে ভাবটা প্রকাশ হচ্ছে, হায় আজ যদি আমি মরে যেতাম অথবা আমি যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। তিনি বলতে বলতে কোরআনে এটা উল্লেখ আছে, বলতে বলতে যাচ্ছে, দিয়ে একটা খেজুর গাছের তলায় তিনি ছায়া আশ্রয় নিলেন। যখন তিনি এইরকম অবস্থা, তখন এক খেজুর গাছের তলা থেকে আওয়াজ হলো, হে মরিয়াম, তুমি খেজুর গাছটাকে নাড়া দাও, হ্যাঁ, আর এই তলা দিয়ে যে পানি যাচ্ছে সে পানি তুমি খাও, আর যে খেজুর পড়বে তা তুমি। একজন প্রেগনেন্ট মহিলা, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো জিনিস দিলেন, একটা খেজুর আর একটা পানি। বলে এটা খাও, it is enough, এটা তোমার জন্য এনাফ। ভালো করে বুঝবেন আমি কি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহিলাকে সব থেকে বেশি সম্মান দিয়েছেন বলা হয়েছে Quran এর মধ্যে, সেখানে আল্লাহ তাআলার সম্মান আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার সম্মান হয়, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রেগনেন্ট অবস্থায় গাছের তলায় রেখে খেজুর আর পানি তার জন্য সাফিসিয়েন্ট করে দিলেন, এনাফ করে দিলেন। বলে এটা তুমি খাও, এটাই তোমার জন্য এনাফ। তোমার যে ছেলে হবে এটা সে দুনিয়াতে একদিন মানুষের জন্য, মানুষকে নেতৃত্ব দেবে। অত বড় একজন মেসেঞ্জার আল্লাহর আসছে, তার জন্য আল্লাহ কি ব্যবস্থা করলেন? খেজুর আর পানি। তাহলে আমি ভাবি দুনিয়াতে আমার প্রয়োজন কোনটা, এটা বোঝার জন্য এটা বলবো যে আল্লাহ আপনার প্রয়োজন মেটাবে, আমার প্রয়োজন মেটাবে। অ্যাকচুয়ালি আমার প্রয়োজন কোনটা কতটা সেটা আমাকে বুঝতে হবে।
আমার জীবনে প্রয়োজন কতটা সেটাও বুঝতে হবে। আল্লাহ ওটা মরিয়ম আলাইহিস সালাম উদাহরণের মাধ্যমে দিতেছে, আমার হুকুমটা বড়, প্রয়োজন হচ্ছে আমার হুকুম, যেটা তোমার একটা খেজুরি is enough. যখন আমার হুকুম হয়ে যাবে তোমার জন্য একটা খেজুরি এনাফ হয়ে যাবে, তোমার জন্য এক থালা ভাতেরও প্রয়োজন হবে না, তোমার জন্য পানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জিন্দা রাখবে। তাই এই চিন্তাধারাটাকে আমাকে ব্যালেন্স রাখতে হবে যে আমার জীবনে প্রয়োজন কতটা সেটা আমি নিজে নিজে তৈরি করি, আমি বললাম বা কেউ বললো না, আমি নিজে নিজে তৈরি করি, নিজে নিজে ভাবি যে আমার জীবনের প্রয়োজন কতটা এবং সেই প্রয়োজনটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি চাই যেন অবশ্যই থাকে, এবং তার বেশি যেটা আমি করছি সেটা কিন্তু আমার জীবনের একটা পেন বহন করে নিয়ে আসতে পারি, কারণ সেটা আমি অতিরিক্ত চাইছি। এবং এই অতিরিক্ত যেটা বললাম, যখনই আমার জীবনে আমার অস্তিত্বটা বড় হয়ে যাবে তখনই আল্লাহর অস্তিত্বটা একটু একটু করে আমার কাছে ছোট হতে থাকবে, আর তখনই আমার জীবনে দুঃখ কষ্ট বেদনার সূত্রপাত হতে থাকবে। এই লড়াই প্রত্যেকটা মানুষকে লড়তে হবে। যে পৃথিবীর বুকে এসেছে, এই শপথ করিয়ে এসেছে, এই বিশ্বাস নিয়ে এসেছে এবং এটা জেনেই এসেছে যে আল্লাহকে আমি সর্ব অবস্থায় রব হিসেবে মেনে নেবো, কঠিন হোক কঠিন হোক, পরীক্ষা কঠিনই হয় সবসময়, কিন্তু আমাদের তৈরি হতে, আমাদের লড়াই করতে হবে। যখন আমাদের রোগ বালাই কঠিন হয় তখন কি আমরা বলি যে কঠিন রোগ হয়েছে আমি ঘরে শুয়ে পড়ি? আরো বড় ডাক্তারের কাছে যাই আমি, রোগ আমাকে সারাতেই হবে, আমাকে ভালো হতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে আল্লাহকে সবসময় মনে রাখা। কঠিন হোক, কষ্ট হোক, দুঃখ হোক, বেদনা হোক, আল্লাহকে আমাকে মনে রাখতে হবে সবসময়। এটাই আমার কাজ, এটাই আমার দায়িত্ব, এটাই আমার রেসপন্সিবিলিটি। এ থেকে আমাকে পালালে হবে না কষ্ট বলে যে না আল্লাহর কথা স্মরণ রাখতে না, এটাই আমার কাজ, এইটা আমাকে ফার্স্ট লেয়ারে নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু আল্লাহর ওই উদাহরণটা আমার কাছে কিন্তু একটা খুবই কঠিন কাজ হয়ে যাবে। তাই মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি করে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই আমাদের উপরে খুব ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় ভরসা করলে অন্তরের দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সব ব্যক্তিকে অবশ্যই প্রোটেক্ট করে। আল্লাহর দয়ার কোনো শেষ নেই, তিনি অসীম, তিনি অনন্ত, তিনি আমাদের শয়তানের প্ররোচনায় পড়ে দুনিয়ার মোহে পড়ে আল্লাহর সে মহত্ব বরত্ব ভেবে দেখি আল্লাহ আমাদের জন্য কি না করেছে, সঠিকভাবে ভেবে দেখলে ইনশাআল্লাহ আমরা যদি একটু সংগ্রাম করে ক্রমাগত এগিয়ে যেতে পারি। আমাদের ঘরে বললাম তো নামাজ দিয়ে এটা আসলে কথা নয় যে পাঁচবার এসে আল্লাহকে স্মরণ করা সঠিক অর্থে, যে আল্লাহ বলে বেহুদা কাজ থেকে মনে রাখতে হবে আমি যে ভুল করেছি সে ভুলগুলো নামাজের মাধ্যমে আল্লাহকে সংশোধনের চেষ্টা করতে হবে। এটা আমাদের একটা গিফট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঘরে এটাতে সফল হওয়ার তৌফিক দান করুক, হ্যাঁ, এবং আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে সফল হওয়ার সাথে দান করুক, সেদিন যেন আমরা সকলে সফল হই। গোটা বিশ্বের মুসলমানদের আজকে যে অবস্থা চলছে, খাস করে আমরা ইরানে যে অবস্থা চলছে, আল্লাহ তাদের করে আরো বেশি সফলতা দান করুক। তারা যেভাবে লড়াই করছে, আমরা এটা মুসলমান হিসেবে আমাদের কাছে একটা গর্ব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেটা আমি বলছিলাম সেই সময় আলোচনা করতে, যে অত শক্তিশালী ইসরায়েল, তাকে কিভাবে আজকে ইরান দমিয়ে দিতে পেরেছে। কেউ ভেবেছিল? গোটা পৃথিবীর মানে একটা মানুষও ভাবেনি। আমার যবে থেকে জন্ম হয়েছে শুধু আয়রন ডোম শুনেছি যে ইসরায়েলে এত প্রোটেকশন, এত ডিফেন্স, কিন্তু কি করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম রহমতের বদৌলত সেখানে তছনছ হয়ে যাচ্ছে। তারা নিজেরাই কল্পনা করতে পারছে না এটা কি করে ঘটছে। তাহলে মানুষের জ্ঞান কতটুকু, অত জ্ঞান, অত টাকা, পৃথিবীর 80% সম্পদ যাদের, 80% ক্ষমতা তাদের, তারা মিসাইল দিয়ে শেষ করে দিচ্ছে। সেটাকে চারটিখানি কথা? এই থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যদি দেখি আল্লাহর কথাকে, যে আল্লাহই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, তিনি যাকে দেন তাকে মারার কেউ নেই। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন বলে যদি কথা আলোচনা করবো। আলহামদুলিল্লাহ আলামিন। সাদাকাল্লাহ আল্লাহ। আল্লাহ।